এটা খুবই নিন্দাজনক ঘটনা, আমি এটা তীব্র নিন্দা করি। আমরা তার জন্য এফআইআরও করেছি। সে আমাদের সারা দেশের সভাপতি কংগ্রেস দলের, তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি। তিনি সর্বোচ্চ পদে আসীন, তাই স্বাভাবিকভাবেই তাকে অপমানও করা আমরা কোনোভাবেই মেনে নিতে রাজি নই। তার জন্যেই আমরা পুলিশকে এফআইআর দায়ের করেছি। হতে পারে এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল বা যারা সরকারি দল বা যারা সরকার বিরোধী দল, উভয়ই ইচ্ছা থাকতে পারে যে কংগ্রেসের মধ্যে আরও বেশি জটিলতা বাড়িয়ে দাও, সেই জটিলতা বাড়ানোর চেষ্টা করতে পারে। কিন্তু কংগ্রেস কর্মী হিসাবে এই এলাকার সর্বস্তরের কংগ্রেসকে আমি জানি, তারা কখনো রাজনৈতিক শৃঙ্খলার বাইরে গিয়ে তাদের নেতা তাকে অপমান করতে পারে না। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি, তাকে আমরা কেউ শ্রদ্ধা করতে পারি নিশ্চয়ই, তাকে কেউ আমরা অবমাননা করতে পারি না, পারি না, পারি না। কংগ্রেসের যে কোনো কর্মীর কাছে এটা খুব দুঃখজনক, আমার কাছেও দুঃখজনক। হয়তো হতে পারে যে মানে ঘোলা জলে মাছ ধরে কংগ্রেস কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য বিজেপি, টিএমসি তাদের কোনো চক্রান্ত থাকতে পারে। যারই চক্রান্ত থাক, প্রশাসন সেটাকে তদন্ত করে দেখুক, এটাই আমাদের বক্তব্য। নির্বাচনের ভূমিকা যদি সন্তুষ্ট তা বলতেই পারে। আমরা তো অনেক জায়গায় নির্বাচনের ভূমিকা নিয়ে সন্তুষ্ট ছিলাম না, আমরাও বলেছি সর্বোচ্চ স্তরে। যেমন সালারে বারবার কমপ্লেন করা সত্ত্বেও সালারের ওসিকে সরানো হয়নি বলেছি আমরা। সে ওসিকে যদি সরানো হতো সালারে এত বড় ভোটের কারচুপি হতো না, ফলস ভোটিং হতো না। হয়তো বুথ দখল করেনি, কিন্তু ফলস ভোটিং অবশ্যই হয়েছে। তার বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের কাছে পুনরায় নির্বাচন চেয়েছি। সেটাও তো নির্বাচন কমিশনের বিরুদ্ধেই অভিযোগ বলতে পারেন। নির্বাচন কমিশনের সব কাজে আমরাও সন্তুষ্ট নই, কিন্তু নির্বাচন কমিশনের উপর ভরসা করতে হয়, কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আওতায় আমাদের ভোট করতে হয়। তারা কেন্দ্রীয় বাড়ি দিয়েছিল বলে তাও ভোট তো হয়েছে, এটা মানতে হবে আমাদের। আমাদের কোনো ডবল রাজনীতি নেই। ভারতবর্ষের কংগ্রেস, বিজেপি পার্টি তারা কি করেছে এতদিন সেটা দেখুক। বিভিন্ন রাজ্যে যে অপারেশন লোটাস করেছিল, যে অপারেশন লোটাসের মাধ্যমে বিরোধী দলকে ভাঙিয়ে, পয়সা দিয়ে, টাকা দিয়ে, ভয় দেখিয়ে তাদের সম্পূর্ণ বিরোধী যারা রাজনৈতিক দল তাদের সঙ্গে জোট বেঁধে তারা সরকার চালায়। বিহার দেখুন, মহারাষ্ট্র দেখুন। অতএব মোদিকে বলবো যে ধর্মের কথা অপরকে না বলে ধর্মের কথা আপনি শুনুন, আপনি করুন। আপনি আচারী ধর্ম, আগে নিজে ধর্ম পালন করুন, তারপরে লোককে শেখান।
বিতর্কিত মন্তব্যের অভিযোগ
না, ব্যাপারটা যে তৃণমূল খুব হতাশাগ্রস্ত হয়ে গেছে, তাই তারা ডেসপারেট হয়ে যাচ্ছে, আক্রমণের রাস্তা নিয়ে নিচ্ছে। প্রথম প্রথম তাদের এই রকমের তেজ ছিল না, এই রকমের আক্রমক ছিল না তারা, কারণ তখন তারা ভেবেছিল যে সব ঠিকঠাক চলছে। কিন্তু এখন যত ফেজ এগিয়ে যাচ্ছে তত তৃণমূল বুঝতে পারছে তাদের পায়ের তলার মাটি হালকা হয়ে যাচ্ছে। আর যত তারা মনে বুঝতে পারছে তাদের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল নয়, বিবর্ণ ভবিষ্যৎ, তত বেশি বেশি করে তারা আক্রমণাত্মক হচ্ছে। তাই এদের আক্রমণ দিনের পর দিন বাড়বে, নির্বাচনের পর আরও বাড়বে।
প্রদেশ।